Welcome friends, যারা ইন্টারনেট ব্যাংকিং করেন তারা সকলেই জানেন 180 দিন অন্তর transaction password, login password update করতে হয়, না হলে ব্যাংকিং লেনদেন করা যায় না। কিভাবে সেই ট্রানজ্যাকশান পাসওয়ার্ড পরিবর্তন করবেন বা ভুলে গেলে কি করে নতুন করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হয় তা আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের গুগল ক্রোমটি ওপেন করুন। তারপর টাইপ করুন pnbibanking.in লিখে সার্চ করুন। সঙ্গে সঙ্গে আপনার সামনে এইরকম একটি পেজ ওপেন হবে। এরপর লগইন এই অপশানটিতে ক্লিক করুন। তারপরে নিচের দিকে রিটেল ইন্টারনেটে ক্লিক করুন। তারপর এখানে ইউজার আইডি দিন। তারপরে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। তারপরে এরকম একটি পেজ ওপেন হবে। ডান দিকে নিচে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ ওপেন হবে। তারপর এখানে দেখুন পাসওয়ার্ড রিসেট, এখানে আপনি ডেবিট কার্ডের মাধ্যমে করতে পারেন, আদারওয়াইজ আরেকটি অপশান আছে আধার ওটিপি। তা আমি ডেবিট কার্ডের মাধ্যমেই পাসওয়ার্ডটি ক্রিয়েট করব, তার জন্য এখানে ক্লিক করলাম। অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হবে। এখানে আপনি user ID, date of birth বসিয়েও সাবমিট করতে পারেন, অথবা আপনি প্যান কার্ডের মাধ্যমেও সাবমিট করে আপনার পাসওয়ার্ডটি রিসেট করে নিতে পারেন। তা যাই হোক, এখানে আমি আমার user ID, date of birth বসিয়ে যাই হোক আমি এখানে ইউজার আইডি ও ডেট অফ বার্থ বসিয়ে সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটি পেজ ওপেন হবে। এখানে ওয়ান টাইম পাসওয়ার্ড যেটা আপনার মোবাইল ফোনে গেছে সেটা এখানে এন্টার করে কন্টিনিউ বাটনে ক্লিক করব।
কন্টিনিউ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন অ্যাকাউন্ট নাম্বার চাইছে, এই অ্যাকাউন্ট নাম্বারটি এখানে এন্টার করুন। এন্টার করে ভেরিফাই বাটনে ক্লিক করুন। তারপরে ডেবিট কার্ড ডিটেলস, এখানে আপনার debit card number, link account number, ATM PIN এইগুলো বসিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। তো আমি আমার এখানে debit card number, account number, ATM PIN দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করলাম। তারপর next page user access credential, এই পেজটা ওপেন হবে। এখানে আপনার দুই ধরনের পাসওয়ার্ড আপনি এখানে ক্রিয়েট করতে পারেন একই সঙ্গে। একটা হচ্ছে লগইন পাসওয়ার্ড, দ্বিতীয়টি হচ্ছে ট্রানজ্যাকশান পাসওয়ার্ড। তো আমি এখানে সেট ট্রানজ্যাকশান পাসওয়ার্ড এটাই আমার প্রয়োজন, সেই কারণে আমি এটা ক্রিয়েট করব। তো প্রথমেই ট্রানজ্যাকশান পাসওয়ার্ডটি বানাবেন এবং পরে রিটাইপ ট্রানজ্যাকশান পাসওয়ার্ড সেম দেবেন। প্রথমে ক্যাপিটাল লেটার, তারপর স্মল লেটার, তারপর যে কোনো একটা সাইন দিয়ে সংখ্যা দিতে পারেন, দিয়ে সেম পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। একই রকমভাবে আপনি আপনার যদি প্রয়োজন হয় লগইন আইডি বা লগইন পাসওয়ার্ডটাও একইভাবে আপনারা করে নিতে পারেন, তাহলে দুটি একই সঙ্গে হয়ে যাবে। তো যাই হোক, আমি এখানে আমার পাসওয়ার্ডটি ক্রিয়েট করে কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনটি ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার নেক্সট পেজ ওপেন হবে, যেখানে লেখা থাকবে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। তারপর নিচে দেখুন go to login home page, এই বাটনে ক্লিক করে কিন্তু আবার পুনরায় হোম পেজে গিয়ে আপনি আবার নতুন করে লগ ইন করে আপনার ট্রানজ্যাকশান বা ব্যাংকিং যে লেনদেন সেটা আপনি করতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।